ভাঙ্গা থানাকে বিভক্ত করার জন্য কোন কুচক্রী মহল এইভাবে আমাদেরকে বিভক্ত করার জন্য চেষ্টা করতেছে। আলগির জনগণ, হামিরদির জনগণ কখনোই এটাকে মাইনে নেবে না। এক ইঞ্চি মাটি আমরা ছাড় দেব না।
কোন ষড়যন্ত্র কোনোভাবে আমরা আপোষ করব না। আমাদের ভাঙ্গা জনগণের ঐক্যবদ্ধ থেকে এই দক্ষিণবঙ্গ অচল করে দেবো।
আমাদের আন্দোলনটা হলো ভাঙ্গার থানা অধীনে হামিরদি ইউনিয়ন, আলগি ইউনিয়ন, দুইটা ঐতিহ্যবাহী ইউনিয়ন কাইডে নেওয়ার কারণে আমাদের আন্দোলন। এই আন্দোলন জবত আমরা সমাধান না পাবো, সংগ্রাম চলবে, চলবে, চলবে।
আমরা ঢাকা থেকে আসছিলাম, ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে যাব। এখন বাড়িতে যাওয়ার পথে ভাঙ্গার এখানে রাস্তা অবরুদ্ধ করে এখানে সম্ভবত হরতাল করতেছে, মানে এটাই আর কি। এরপরে আর কোনো কিছু জানি না। আমাদের রাস্তাঘাট একদম বড়, আমরা বাড়িতে যেতে পারছি না।
তো এইভাবেই বন্দী হয়ে আছে এখানে। এখন আমরা কিভাবে বাড়িতে যাব?
চৌরাস্তা থেকে আসার পর এখানে দেখতেছি মানুষের গাড়ি ভাঙচুর করতেছে, অবরোধ করতেছে। এখন আমাদের খুব দুর্গতি, আমরা এখানে 1 ঘন্টার উপরে বসে আছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মোবাইল কোর্টের ফুটেজটা।